বুড়িগঙ্গার পানি একদম কালো কুচকুচা,
বুড়িগঙ্গার সব জায়গার পানি কিন্তু এরকম কালো না,
সাইডের পানি কালো না?
মানে শহরের কাছের যে জায়গাগুলা এগুলা কালো।
হুম, সব লঞ্চগুলি সারি সারি দাঁড়ায় রয়েছে।
ওই যে বুড়িগঙ্গা ব্রিজ ওটা না
হ্যাঁ, ওই যে বুড়িগঙ্গা ব্রিজ,
মামা? ওইটাকে বুড়িগঙ্গা ব্রিজ বলে।
দুই সাইড,
হ্যালো মেঘলা,
ওইটাই বুড়িগঙ্গা ব্রিজ। হ্যাঁ, দূরে
আমরা তো নদীর পাড়ে আছি, বুড়িগঙ্গা। তুমি ক্যামেরাতে দেখতে পারো।
পাড় কিন্তু অনেক দূর পর্যন্ত বাঁধানো আছে, বুঝছিস? অনেক দূর পর্যন্ত বাঁধানো আছে।
আমরা তো চিন্তা করছি আজকে চাঁদপুর চলে যাব, আমার হবে না, নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ যাই করো বেরোতাম মনে হচ্ছে।
খেয়া নৌকায় করে সবাই যাচ্ছে।
তোমার পোলারে দেখাও, তোমার পোলারে দেখাও, তুমি আমাকেও দেখাও। এই যে তোমার পোলা, এই আরহাম, মা কই? আরহাম, মারে বলো হাই, আমি আছি বাংলাদেশে।
নদীর ওই পার থেকে একটা নৌকা এসে ভিড়তেছে।
এটা যে মেঘলার পোলা আমরা বুঝি। ওকে আসতেছি, একটু পরে আসতেছি, একটু পরে আসতেছি।
এই যে ওইখানে আবার ঘাট, ওই যে ঘাট একটা সিঁড়ি।
তুমি মিস করলা, তুমি তো আয় পারতো। তোমার জামাই মাশাআল্লাহ, একদিন ছাড় দাও তাহলে, ঠিক আছে? আসো ওদিকে, এই যে ময়লা, ওদিক ওদিকটা চলো।
হুম,
হুম।
এক সাইডে নদী আর এক সাইডে রাস্তা, ব্রিজের মতন রাস্তা। কত শত শত। ওই যে একটা ফেরিও আছে এখানে, ওই যে ফেরি। সারা শহরের ময়লা হলো এই বুড়িগঙ্গায় খায়, বুঝছিস? সারা ঢাকা শহরের ময়লা। আবার এখানে ব্রিজের নিচ দিয়ে একটা গাছ গছাই গেছে, অসৎ গাছ মনে হচ্ছে এটারে।
আর এখানে এখানে তো অ্যাকচুয়ালি মানে এখনো তো বৃষ্টি শুরু হয় নাই,
হ্যাঁ, বৃষ্টি হলে তো আরো পানি হবে।
আর একটু পানি হলে এই ময়লাটা আরেকটু কম হতো।
হ্যাঁ, এখন বৃষ্টির দিন এসে গেছে। আর ওই যে মালজাহি জাহাজগুলো হলো ওই যে ওইগুলো, ওই পাশে জেটিগুলা, ওই যে ওই কর্নারে দেখছিস মালবাহী জাহাজগুলো।
পচা
ওই জাহাজগুলা কি করে উপরে উঠে আবার নিচে নামে, ওই যে দূরে দেখ উপরে উঠে রয়েছে, মাটির উপরে, ওই যে ওইখান দিয়ে।
তোমাকে জাহাজ চালানো শিখতে হবে, এই রহস্য জানতে হলে।
হ্যাঁ সেইটাই, জাহাজ চালানো শিখতে হবে। ওইটাই তো বুড়িগঙ্গা ব্রিজ না মামুন? ওই ব্রিজটাই তো বুড়িগঙ্গা ব্রিজ না? শুনতে পায় না।
জি ভাইয়া, জি ভাবি।
ওইটা ওইটা বুড়িগঙ্গা ব্রিজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা সেতু, বুড়িগঙ্গা সেতু।
এটা দিয়েই তো আমরা যাই মনে হয়। আমরা যে এটা যাই, এটা দিয়ে যাই না, মাদারীপুর যে যাই, এই বুড়িগঙ্গা ব্রিজ দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা তো কোনোভাবেই আর কি আসে না, অনেক দূরে পড়ে গেছে, ক্যামেরায় যেটা আসে না। ওই যে দূরে বুড়িগঙ্গা ব্রিজ, দু একটা গাড়ি যাচ্ছে দূরের থেকে, আস্তে আস্তে দেখা যাচ্ছে।
চল আমরা তাহলে ব্যাক করি।